দুজনের আম খাওয়ার ধরন দেখলে আপনি নিজেও হাসবেন। হ্যাঁ বন্ধুরা, একদম তাই। আমি কখনো ভাবতে পারিনি আমার বর এত আমখোর হয়ে যাবে, সে এত বেশি আমের পাগল হয়ে যাবে। সে কিন্তু এত বেশি আমের পাগল ছিল না, কিন্তু বর্তমানে সে অনেক বেশি আমের পাগল হয়ে গেছে। আমাকে দেখে দেখে শিখে ফেলেছে। সে কিন্তু আগেও আম খেত, বাট বর্তমানে সে অনেক বেশি আম খাওয়া শুরু করে দিয়েছে। আর বেসিক্যালি এটা আমার থেকেই হয়তো শিখেছে। আর আমি তো আমের পাগল শুরু থেকেই, আমি তো এক কেজি আম জায়গায় বসে খেতে পারি, এরকমও অভিজ্ঞতা আমার আছে। সো এই হচ্ছে ব্যাপার। আজকে আমি কি করলাম দেখো, তোমরা তোমরা হাসবে আজকে কাহিনী দেখলে। তো বন্ধুরা আমি চলে এসেছি, আজকে দুইটা আম আমি খাবো, দুইটা আম নিয়ে নিয়েছি। তো এই দেখতে পাচ্ছ আম। আর আমের সময় হলে আমার রেগুলারই আম খেতে হয়, কারণ আমি প্রচুর আমের পাগল। আর পাকিস্তানের আম কিন্তু অনেক বেশি মজা আর মিষ্টি হয়, প্রচুর স্বাদও হয়, ঠিক আছে? তো এটা হচ্ছে আম। তো তোমরা দেখতে থাকো আজকের ব্লগটা, কত সুন্দর দেখো আমের কালারটা। সত্যি কথা বলতে এই আমটা একদম মধুর মতো মিষ্টি ছিল, ভীষণ মজা ছিল। তো এই যে আমি দেখো আমটাকে ছিঁড়ে নিচ্ছি, আমি দুইটা আম খাবো। বলে রাখি আমটা কিন্তু আমি ধুয়ে নিয়ে আসছিলাম, ধুয়ে নিয়ে আসার পরে এখন আমটাকে আমি যে ছিঁড়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ তোমাদের সামনেই আসি আমি। তো দুইটা আম, দুইটাকেই আমি এখন সুন্দর করে ছিঁড়ে নেব, কারণ খেতে হলে ছিঁড়ে নিতে হবে। আর আজকে আমার বর কিন্তু এখন বাসায় নেই, তোমরা দেখবা কাহিনীটা আজকের কি হয়। তো আমার বর বাসায় নেই, আমি এদিকে আম খাওয়া স্টার্ট করে দিয়েছি। ও কিন্তু বেশিরভাগ টাইমে দোকানে থাকে, তো এই জন্য আর কি আমি ঘুম থেকে উঠলাম, উঠে ফ্রেশ হয়ে আমি ভাবলাম যে একটু আম খাবো, তো এই জন্য আমটা আমি বের করে নিলাম, নিয়ে এখন এই আমটা আমি খাবো। দেখতে পাচ্ছ আমটা কিন্তু ভীষণ মজা খেতে, আর স্বাদটা কিন্তু অনেক সুন্দর। যাই হোক, এখন আমি দুইটা আমি ছিঁড়ে নিব। দেখতে পাচ্ছ হাতে আরেকটা আম আছে, এটাও আমি ছিঁড়ে নিচ্ছি, কারণ আমটা না ছিঁড়ে নিলে তো আমটা খেতে পারবো না। তো আগে আমি খোসাটাকে ছাড়িয়ে নিব। তো তোমরা কারা কারা আম পছন্দ করো আমাকে জানিয়ে দিও, আর ব্লগটা দেখতে থাকো, ব্লগটা দেখার মধ্যে অনেক বেশি টুইস্ট আর মজা পাবে তোমরা বন্ধুরা। তাই তো, একদমই তাই। আর এই দেখো কত বেশি আম পড়ে গেল এখানে। যাই হোক, আমি আগে এখান থেকে খাই। তো দেখো বন্ধুরা, আমি স্টার্ট করে দিয়েছি আম খাওয়া। ব্যাস এই দেখো, এটা যখন খাই তখন না পুরো মানে দুনিয়া সব কিছু ভুলে যায়, মানে আম খাওয়ার মধ্যে আমি না এত বেশি শান্তি পাই, তোমাদেরকে আমি সত্যি কথা কি বলবো। তো যাই হোক, আম তো খাওয়ার তালে আছি, এখন আমটা তো খেতেই হবে। আমি আম খেতে থাকি, তোমরা আমাকে দেখতে থাকো। আর আম খেতে খেতে তোমাদের সাথে কিন্তু গল্পও হয়ে যাচ্ছে মোটামুটি বন্ধুরা। তবে একটা কথা বলে রাখি, বাংলাদেশে কিন্তু আমি প্রচুর আম খেতাম। আমি রেগুলার বলতে গেলে প্রায় এক দেড় কেজি আম আমার রেগুলারই লাগতো। আর আমের সময় হলে মানে সকালেও মনে হয় বলতে গেলে আমি দুধ দিয়ে আম দিয়ে ভাত খেতাম, মানে তিন বেলা দুধ দিয়ে আম দিয়ে ভাত খেতেও আমার কোনো অসুবিধা নেই, আমি খেতে পারি, আমার ভালো লাগে। তো এই জন্য আর কি, আমি জানি বাংলাদেশে অনেক মানুষ এটা খায়, আবার অনেক মানুষ আছে এটা খাইতে পারে না বা দেখেও নি কোনো দিন এরকম খাবার। বাট আমি কিন্তু আম দিয়ে দুধ দিয়ে ভাত অনেক বেশি পছন্দ করি, কারণ আমাদের যেহেতু আমি খুলনা ডিস্ট্রিক্টের মেয়ে, খুলনার মানুষ কিন্তু এই খাবারটা অনেক বেশি খায়, ঠিক আছে? যাই হোক, এদিকে দেখা যাচ্ছে যে আমার মনে হলো যে আমার বর চলে আসছে, আমি খেতে খেতে দেখতে পাচ্ছি আমার বর চলে আসছে, আমার হাতে টাতে সব জায়গায় মেখে গেছে একদম। তো দেখো আমার হাতের অবস্থা, সব জায়গাতে আম মেখে গেছে, মুখেও আম মেখে গেছে। আসলে আম খেতে গেলে এরকমই হয়। তো বাইরে আমার বর চলে আসছে, জানালা দিয়ে আমি কথা বলতেছিলাম। তো এই হচ্ছে ব্যাপার, দেখতে পাচ্ছ।
তো ফাইনালি আমি আম খাচ্ছি আম খাচ্ছি আর আমার বরকে ওদিকে দেখতেছিলাম যে সে কী করে, সে যেহেতু বাসায় আসছে বাহিরে, আর আমি তাকে, সে জানি না যে আমি ভিডিও বানাচ্ছি, ব্লগ করছি। আমি তো ভাবলাম যে এমনিতেই একটু ব্লগ করি, তোমাদেরকে দেখাই যে আমি কতটা আমের পাগল। আসলে একটা আম খেয়ে এত বেশি পেট ভরে গেছে, দেখো এখন নাচানাচি করতে ইচ্ছা করতেছে, বুঝলে। আসলে আমটা এত বেশি মিষ্টি, বেশি মিষ্টি হলে কিন্তু বেশি কিছু খাওয়া যায় না, তো এত মিষ্টি হয়েছে যে একটা আম খেয়ে আমার পেটটা মোটামুটি ভরে গেছে। আর এমনিতে আমি মিষ্টি বেশি একটা খাই না, কিন্তু আম আম হলে অবশ্য খাই, কিন্তু লেট হয় খেতে। পুরোপুরি আমটা খেয়ে ফেলেছি। আমার বরকে জিজ্ঞাসা করতেছি তুমি কি আম খাবে? দেখো আমার বর রুমে চলে আসছে এখন, ও দেখো কি করে। তো আমি ওকে ডাকলাম যে আসো তুমিও খাও। এই যে এসে গেছে। এখন ও আম দেখে একদমই লোভ সামলাতে পারে না, দেখেন দেখেন কি করতেছে। এই যে এবার আমার বর এটা খাওয়া শুরু করলো। একটা আম আমি খেয়েছি আর একটা আম আমার বর খাবে এখন। দেখো আমের খোসায় কতখানি আম লেগে আছে। এই যে দুইটা আম খেয়েছি আমরা, একটা আমি একটা আমার বর। আমি ভেবেছিলাম দুইটাই আমি খাবো, অবশ্য বাসায় এখনও আরও আম আছে, কোনো সমস্যা নেই। যখন আমের সিজন হয় আমার বর জানে যে আমি আম পছন্দ করি, তো রেগুলার বাসায় এক দেড় কেজি করে আম নিয়ে আসে, রেগুলার প্রতিদিন সন্ধ্যাবেলা আমার জন্য আম নিয়ে আসে। তো এই হচ্ছে ব্যাপার, তোমরা তো দেখেছো আগেও। এই যে আমার বর এখন আম খাচ্ছে, দেখো কত সুন্দর করে একদম বাংলাদেশিদের মতো করে খাচ্ছে। আমি বললাম দেখো আমি আটিটাকে পুরো শেষ করে দিয়েছি, বাট তুমি একটু বড় দেখে আম আনবে, ছোটো আমগুলো একটু ইয়া হয়, এটা আমি ওকে বোঝাচ্ছিলাম। যেহেতু এত কিছু বুঝে না, কারণ আমরা বাংলাদেশি মানুষ, আমরা বুঝি যে কোনটা ভালো কোনটা খারাপ কি হতে পারে। তো এই হচ্ছে ব্যাপার। এদিকে আমার বরের কাছে খুব ভালো লেগেছে, আমি তো হাতটা পুরো চেটে পুটে খেলাম, কারণ খেতে অনেক মজা লেগেছে তাই। আর এইদিকে দেখো আমার বর কি করতেছে, আমার বর তো আম খাওয়াই বিজি, পুরোপুরি আম সে খেয়ে ফেললো দেখেন হাসতে হাসতে। আচ্ছা সম্পূর্ণটা খেয়ে ফেলো, আমি বলতেছি সম্পূর্ণ খাও, কোনো সমস্যা নেই, কোনো ব্যাপার না। আর আমি ওকে জিজ্ঞাসা করতেছিলাম তোমার কাছে আম কেমন লাগে, ও বলতেছে হ্যাঁ আমার কাছে অনেক ভালো লাগে, আমি আগেও খেতাম বাট আগে কম খেতাম, কিন্তু তোমাকে বিয়ে করার পরে বুঝতে পেরেছি বাংলাদেশি লোক অনেক বেশি আম খায়। আমি বললাম হ্যাঁ বাংলাদেশি লোক অনেক আম খায়। তো ওর খাওয়া হয়ে গেল, চলে গেল। দেখতে পাচ্ছ এই দেখো পুরো প্লেটটাকে ফিনিশিং করে দিয়ে চলে গেছে, দেখতে পাচ্ছ তোমরা? খাওয়া দাওয়া শেষ। আমার হাতে এখন আমের এঁটো লেগে আছে, হাতটাকে ধুতে হবে, মুখটাকে ধুতে হবে। সত্যি কথা আম খেয়ে কিন্তু একদমই শান্তি পেয়ে গেছি, একদম মানে কলিজার মধ্যে একটা ঠান্ডা ভাব চলে আসছে। আমি আসলে আম, কোক এই টাইপের জিনিস অনেক পছন্দ করি, আমার যেগুলো ফেভারিট জিনিস এগুলো আমি প্রচুর খাই। প্রচুর গরম পড়তেছিল আর পিছনে তো ফ্যান চলতেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো যাই হোক, আজকের ব্লগটি কেমন লাগলো খুনসুটি কমেন্ট করে জানাবে, পাশে থাকবে। দেখা হবে নতুন ব্লগে। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।